তো এখন এই বাইতুল মুকাদ্দাস নিয়ে কেন এত ঝগড়া, কেন ফিলিস্তিনবাসীদের উপর ইসরায়েলি হামলা? মনে রাখবেন, ইসরায়েল এটা ভালো জাতি না, এটা ভালো জাতি নয়। এটাকেই কোরআনের ভাষায় বলা হয় বনি ইসরাইল। বনি ইসরাইলের ইতিহাস দেখবেন, তারা নিজেদের নবীদেরকে হত্যা করত, নিজেদের নবীদের হত্যা করত। কত নবী তারা হত্যা করেছে অন্যায়ভাবে, কোনো হিসাব নাই। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে তো বনি ইসরাইলরা কতল করতে চেয়েছে, হত্যা করতে চেয়েছে। জানেন কি আপনারা? নিজের নবীকে তারা হত্যা করতে চেয়েছে। ঠিক তেমনি ভাবে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন বনি ইসরাইলরা তাড়া করতে লাগলো, ধাওয়া করতে লাগলো, তাড়া করতে লাগলো, আমার আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে ঈসা আলাইহিস সালামের চেহারার মতো করে তাদের নেতার চেহারা বানাই দিছে। সুবহানাল্লাহ বলবেন না? সবাই মনে করছে যে এই তো ঈসা, এই তো ঈসা, ওই তারা কতল করলো, হত্যা করলো। তারা খুশি যে তারা তাদের নবীকে হত্যা করতে পারছে। নাউজুবিল্লাহ বলবেন না? আমার আল্লাহ বলেন, না, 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 তোমাদের স্বপ্ন স্বপ্নই থেকে যাবে, তোমাদের স্বপ্ন কোনোদিন বাস্তবে রূপ নেবে না। আল্লাহ বলেন, ওমা কতালুহু ওয়ামা সালাবুহু ওয়ালাকিন শুব্বিহা লাহুম বাল রাফাহুল্লাহু ইলাইহি। একটু মহব্বতে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলে, এই বনি ইসরাইল বর্বর জাতি, তোমরা নবী ঈসাকে হত্যা করতে পারো নাই, শুলেও চড়াইতে পারো নাই, বরং বাল রাফাহুল্লাহু ইলাইহি, আল্লাহ রাব্বুল আলামিন সেই ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহর কাছে উঠাইয়া নিছে। সুবহানাল্লাহ। কেউ যদি বাইতুল্লাহ শরীফে এক রাকাত নামাজ পড়ে, আমার আল্লাহ 1 লক্ষ রাকাত নামাজের সওয়াব দান করে। কোন সুবহানাল্লাহ। কেউ যদি বাইতুল মুকাদ্দাসের মধ্যে এক রাকাত নামাজ পড়ে, আমার আল্লাহ 50,000 রাকাত নামাজের সওয়াব দান করে। কেউ যদি মসজিদে নববীর মধ্যে নামাজ পড়ে, আমার আল্লাহ 25,000 রাকাত নামাজের সওয়াব দান করে। সুবহানাল্লাহ। তাহলে এই মসজিদের দাম কম না বেশি? জোরে বলে না, কম না বেশি? আমরা মুসলমানরা এই মসজিদ ইহুদিদের হাতে নষ্ট হতে দেব না।